চট্টগ্রামের ওরশের আখনি বিরিয়ানি চট্টলাবাসীর কাছে এটি কিন্তু খুবই পরিচিত। সাধারণত এটি মোটা সিদ্ধ চাল দিয়ে কিন্তু রান্না করা হয় বলে এটা অন্যান্য বিরিয়ানির চাইতে টেস্টটা একটু ভিন্ন হয়ে থাকে। সেই অপরিচিত বিরিয়ানিটা সবার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আজকে আমার এই বিরিয়ানি রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে একদমই ভুলবেন না, আর চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না। এখানে তার জন্য নিয়ে নিয়েছি এক কেজি সিদ্ধ চাল। সিদ্ধ চালটা আমি আধ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে এখন খুব ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে কিছু মশলা তৈরি করতে হবে বিরিয়ানিটার জন্য। তো এখানে কিছু মশলা এটা ব্লেন্ড করতে হবে। এখানে নিয়ে নিয়েছি পাঁচটি এলাচ, একটি বড় এলাচ, আটটি নিয়ে নিয়েছি লং, একটা দারচিনি, আটটি কাবাব চিনি নিয়েছি, হাফ টেবিল স্পুন নিয়ে নিয়েছি শাহি জিরা, এখানে ওয়ান ফোর চা চামচ নিয়ে নিয়েছি জায়ফল গুঁড়ো, আর ওয়ান ফোর চা চামচ নিয়ে নিয়েছি এখানে জয়ত্রী গুঁড়ো। আমার এটা গুঁড়ো করা ছিল, আপনারা গুঁড়ো করা না থাকলে কিন্তু এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। এই সবগুলো মশলা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর এখন নিয়ে নিয়েছি এখানে দেড় কেজি গরুর মাংস, হাড়, চর্বি মাংস, কলিজা, ভ্যাপসা সব কিছু মিশিয়ে মিলিয়ে কিন্তু আমি এখানে মাংসটা নিয়ে নিয়েছি। এখান দিয়ে দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। এখানে দুই টেবিল চামচ আর দুই মানে রসুন বাটা আর দুই টেবিল চামচ আদা বাটা একসাথে করে আমি দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিয়েছি আন্দাজ মতো। এখানে দশটির মতো হবে কাঠবাদাম আর এক মুঠো নারিকেল আমি খুব ভালো করে ব্লেন্ড করে এটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, মানে স্পেশাল যে মশলাটা করেছি, ওইটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। তো মাংসটা খুব ভালো করে মেখে একদম আধ ঘন্টার জন্য আমি এটা ম্যারিনেট করে রেখে দিব। মাংস যতটা ম্যারিনেট করা সম্ভব, যতক্ষণ সময় পাওয়া যায় কিন্তু করে রাখাই ভালো, এতে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আর হাতে সময় না থাকলে আপনারা রান্না করে ফেলতে পারেন। এখন দিয়ে দিয়েছি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। আমি সবসময় কিন্তু একটা বড় হাঁড়িতে বিরিয়ানিগুলো রান্না করি। তো দুইটা দুই কাপ এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল, আর দুই কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে এটা ব্রাউনিশ কালার করে একদম ভাজতে হবে এমন কোনো কথা নেই, একটু জাস্ট একটু কালার আসলে, বাদামি একটু কালার আসলে কিন্তু এটা হয়ে যাবে। তো আমি নেড়ে ছেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। হালকা একটু বাদামি কালার যখন হয়ে এসেছে তখন এই পর্যায়ে যে গরুর মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওইটা কিন্তু অ্যাড করে দিচ্ছি।
এটা আধ ঘন্টার জন্য অ্যাড মানে ম্যারিনেট করলে হয়ে যাবে। হাতে সময় থাকলে একটু বেশি রাখলে কিন্তু ভালো। তো মাংসটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে এটা তেল আর পেঁয়াজের সাথে এটা মিশিয়ে এনেছি। এটা আমি মিডিয়া সরি এটা একদম হাই হিটে কিন্তু মাংসটা আমি প্রথমে একটু সিদ্ধ করে নিব, মানে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে দিয়েছি। এটা হাই হিটে আমি পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন অনেকখানি কিন্তু মাংস থেকে পানি বের হয়ে আছে। মাংস থেকে যে পানিটা বের হয়ে আছে ওই পানিটাতে একদম মাংসটা আমি আর একটু কষিয়ে নেব, মানে সিদ্ধ করে নিব। মাংসের পানিটা যখন একটু কমে আসবে তখন আমি এখানে গরম পানি অ্যাড করব। এখন আবারও ঢেকে দিচ্ছি পনেরো বিশ মিনিটের জন্য। পনেরো বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন মাংসের যে ঝোলটা এসেছে এটা একদমই একটু কমে গিয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাঝে মাঝে এভাবে একটু ঢাকনা খুলে খুলে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। তো আমি একটু নেড়ে ছেড়ে সুন্দর করে এখানে প্রায় ফুটন্ত গরম পানি দিয়ে দিব। এখানে ফুটন্ত গরম পানি দিতে হবে তিন কাপ, তিন কাপের মতো আমি পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে ছেড়ে এটা আমি আরও পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে ঢাকনাটা তুলে। মিডিয়াম হিটে আমি মাংসটা সিদ্ধ করে নিচ্ছি, এতে করে খুব সুন্দর করে কুক হয়ে যাবে। আর মাংসের যে মশলার একটা গন্ধ থাকে ওটা কিন্তু একদমই চলে যাবে। মিডিয়াম হিটে সবসময় মাংসটা রান্না করবেন। দেখতে পাচ্ছেন এটা পনেরো বিশ মিনিট পরে কিন্তু খুব অনেকখানি মানে সেভেন্টি পার্সেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবার ঢাকনাটা তুলে ঝোলটা যখন একটু কমে এসেছে ওই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ছয় থেকে সাতটি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি আর পাঁচ মিনিট রাখবো সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে এখন দিয়ে দিচ্ছি তিনটা আলু, এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আখনি বিরিয়ানিতে সবসময় আমরা দেখি যখনই আসে আর কি বাসায় আলুটা দেওয়া হয়, তো আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা আমার খুব ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এই তো আলুটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা নেড়ে ছেড়ে একটু কষিয়ে এনেছি। আলুটা যে একদম সিদ্ধ করতে হবে এমন কোনো কথা নেই, এই তো দশ পনেরো মিনিট একটু নেড়ে ছেড়ে যখন একটু মানে গ্রেভি হয়ে আসবে আর কি, ঠিক ওই পর্যায়ে মানে যে চালটা আমি একটু ধুয়ে রেখে দিয়েছিলাম সিদ্ধ চালটা, ওটা অ্যাড করে দিচ্ছি। চালটা ভিজিয়ে রাখার কারণ হচ্ছে এতে করে আপনার পোলাও বলেন বিরিয়ানি বলেন সব কিছু কিন্তু খুব ঝরঝরে হবে। এটা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে সুন্দর করে রেখে দিবেন। এখন খুব ভালো করে চালটা দেওয়ার পরে আর কি নেড়ে ছেড়ে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আর চালটা নেড়ে নেওয়া মানে ভেজে নিয়েছি খুব সুন্দর করে, কিন্তু এটা পনেরো থেকে বিশ মিনিট এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার কারণে কিন্তু পোলাও বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন খুব সুন্দর হয়, ঝরঝরে হয়, আর খেতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে নিয়েছি পনেরো থেকে বিশ মিনিট এভাবে নেড়ে চেড়ে নিয়েছি।
ভেজে নিয়েছি চালটা। তারপর আমি এখানে যে কাপে আর কি চালটা মেপে নিয়েছি, ওই কাপে একই কাপে আর কি আমি এখানে প্রায় আট কাপের মতো ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব। দেখতে পাচ্ছেন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় আট কাপ পানি লেগেছে আমার এই চালটা রান্না করতে। এটি একটু মানে চিকন টাইপের যে সিদ্ধ চালটা থাকে ওইটাই, মোটা টাইপের ওইটা না। আপনারা একটু মোটা যখন সিদ্ধ চালটা দিয়ে বিরিয়ানিটা রান্না করবেন, চাল পানিটা একটু বাড়িয়ে দিবেন। আর চালটা যখন আপনি আধা ঘন্টা একটু ভিজিয়ে রেখেছেন তার সেক্ষেত্রেও কিন্তু পানিটা একটু কম দিলে হবে। তো আমার লবণটা একটু কম মনে হয়েছে, তো সেজন্য আর একটু লবণ অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে নেড়ে ছেড়ে এটা আমি রান্না করে নিব। চালটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে ওই পর্যায়ে কিন্তু আমি একদম মিডিয়াম হিটে দেখতে পাচ্ছেন একটি তাওয়ার উপরে এটা রেখে দিয়েছি। এতে করে খুব সুন্দর করে আপনার চালটা ফুটে যাবে। তো চালটা যখন একটা বলক আসার পরে আর কি আমি এভাবে করে নেড়ে ছেড়ে আর কি এটা দমে রেখে দিয়েছি। তো দমে রাখার পরে পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এটা মানে ফুটে গিয়েছে চালটা। আমি আরও দশ মিনিট রেখে দিব এভাবে চুলার উপরে। এতে করে চালটা একটু যে ফুটে নেই ওটাও ফুটে যাবে। তো চালটা একদমই ফুটে গেল আমার। আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি উপরে। আমি আর পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি ওইভাবেই। এখন একটা সার্ভিং ডিশে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আমার আজকের এই আখনি বিরিয়ানির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রচুর শীতে এই বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ লাগে। এই মাসের শীতে কিন্তু রান্না করতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।